ইস্টম্যান কোম্পানির ওয়াটম্যান চার্জার লিথিয়াম ব্যাটারির প্যাক আজকে আমরা ডিসমেন্টেল করব। তো চলো এটাকে ডিসমেন্টেল করা যাক। তো সবার প্রথমে যে স্ক্রুগুলো থাকে সেগুলো আমরা সুন্দর করে ওপেন করে নিচ্ছি। আর ওপেন করে নেওয়ার পরে ভিতরকার যে সেমিকন্ডাক্টর আইটেম আর ইলেকট্রনিক্স আইটেম গুলো আছে সেগুলো আমরা সুন্দর করে পর্যবেক্ষণ করব। তো চলো এটাকে ডিসমেন্টেল করার টাইম চলে আসছে। তো ফাইনালি আমাদের লাস্ট স্ক্রু খোলা কমপ্লিট। আর এখন আমরা এটাকে আস্তে করে উঁচু করতে পারি, খুব সাবধানের সাথে উঁচু করতে হবে। তো সবার প্রথমে এক সাইড সাইড করে প্যানেলটাকে আমরা ওপেন করছি। তো প্যানেল ওপেন করার পরে আমাদের ভিতরকার ইন্টারনাল স্ট্রাকচার তোমরা দেখতে পাচ্ছ চোখের সামনে।
ও ভাই সাব।
তো এই যে তোমরা যখন এখানে দেখতে পাচ্ছ, তো এখানে রয়েছে জেবিডি কোম্পানির বিএমএস। আর এখানে যতগুলো তোমার শেল রয়েছে সবগুলো শেল লেজার ওয়েল্ডিং করা আছে, মানে নেক্সট টু লেভেলের, নো লুজ কানেকশন, নো হিলাহিলি। ভাই সাব, এখানে একটা শান্ট দেওয়া আছে, সম্পূর্ণটাই নেক্সট টু লেভেল। ও প্রচুর ওয়েট আছে। তো এটাই ছিল আজকের ইস্টম্যান চার্জারের ভিতরকার ইন্টারনাল সিস্টেম। আর আমরা অতি শীঘ্রই লিথিয়ামে কনভার্ট হচ্ছি, মানে লিথিয়ামের ব্যাটারি প্যাক অ্যাসেম্বল, স্কুটির ব্যাটারি প্যাক অ্যাসেম্বল, আর এগুলো রিপেয়ারিং এরও কাম তোমাদের সামনে নিয়ে আসবো। Thank you.